এই যে দেখেন চামড়ায় মোড়ানো বডি, এটার কিন্তু কোনো দাম নাই, আছে? কারণ যতক্ষণ পর্যন্ত এই দেহের মধ্যে আত্মাটা থাকবে, রুহুটা থাকবে, সোলটা থাকবে, তখনই আপনি আমি জিন্দা, আপনি আমি মানুষ। যখন এই দেহ থেকে পাখিটা উড়াল দিয়ে যাবে, তখন কিন্তু আপনি আমি আমরা সবাই বন্ধু মৃত, যাব কোথায়? আমার নবী জানিয়ে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের বন্ধু একটা গর্ত হবে। আমার মনে হয় বর্তমান মানুষের যে রূপরেখা, বর্তমান মানুষের যে চলন ভলন, আমার কাছে মনে হয় বর্তমানে 999 জন 1000-এ যাবে জাহান্নামে, কোনো না কোনোভাবে একটা লোক মাত্র টিকবে, জান্নাতি হবে। কারণ মসজিদে আজান দিলে দেখবেন মুসল্লি নাই, মাহফিল কত সুন্দর, জান্নাতের বাগান দেখবেন উপস্থিতি নাই, কিন্তু বেঈমান কাফের মুশরিকদের অপসংস্কৃতি আপনারা দেখেছেন। গত 18ই ডিসেম্বর 2022 ফুটবল খেলা হয়েছে কি হয়েছে না? বাংলাদেশে যখন ফুটবল খেলা হয়েছিল, এই মুসলমানের বাচ্চারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত্র গভীর পর্যন্ত বন্ধু রং তামাশা করেছে, আতশবাজি ফুটিয়েছে, গোলা ফুটিয়েছে, যেটা ইমানদারের জন্য টোটাল হারাম। আমি কি মিথ্যা বলছি? কত ব্যানার তোমরা বানিয়েছো, কোন ফেস্টুন তৈরি করেছো, কত গেট তোমরা তৈরি করেছো, অথচ ওই মানুষগুলো হলো বেঈমান। কথা কয় না কেন? ফুটবল যারা খেলেছে তারা কি হিন্দু, খ্রিস্টান না বেঈমান কিনা বলেন? আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো বেঈমানেরা। কারা? খেলা খেলেছিল বেঈমানেরা। কারা? খেলা খেলেছে বেঈমানেরা। যে খেলাটা খেলেছে আপনারা দেখেছেন ফুটবল খেলা, কিন্তু কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খেলাটা হলো জুয়া খেলা। কি খেলা? আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। কার কাজ? এখন শয়তান মুসলমানের বন্ধু না শত্রু? আল্লাহ বলেছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের দুশমন, তাকে দুশমন বলে গণ্য করো। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু বেঈমানের এবং শয়তান, ঠিক কিনা বলেন? খেলেছে শয়তানে, কে খেলেছে? বেঈমানেরা। আর মুসলমানকে উৎসাহ দিয়েছে কারা? শয়তানেরা। কারা? আর খেলাটা ছিল জুয়া খেলা। তবে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মুমিন যারা, আল্লাহ নবীর পাগল যারা, তাদের সম্পর্কে আমার আল্লাহ ওয়াজ করেছে। আল্লাহ বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করলেও মুমিনকে আটকাতে পারবে না। যেমন আজকে যারা আপনারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন না অনেক বড় যুদ্ধে আপনারা বিজয়ী হয়েছেন। কারণ পৃথিবীর বুকে ইমানদারদের ভালো কাজ করার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিশালী বাধা হলো শয়তান।
আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনারা শয়তানকে হারিয়েছেন। একটা মানুষের জীবনে যত বেশি শয়তানকে হারাবে, সেই ব্যক্তি তত বেশি জান্নাতের নিকটবর্তী হবে। আমার আল্লাহ বলবে, "You go to paradise, জান্নাতে চলে যাও।" জোরে জোরে সুবহানাল্লাহ। আজকে যারা এত সুন্দর নুরানি জান্নাতের বাগান পাওয়ার পরেও বসতে পারলো না, আসতে পারলো না, তারা চিরশত্রু শয়তানের কাছে হেরে গেছে। কথা বলেন না কেন? পবিত্র কাজ, আজকের এই জান্নাতের বাগানের চতুর্দিকে রহমতের ফেরেশতারা ঘেরাও করে আছে। একজন একজন করে আসতেছেন, তাদের নোটবুকে নোট হচ্ছে। বন্ধু, দুনিয়াতে দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে সিসিটিভি লাগাইলে কর্মচারী আতঙ্কে থাকে, মালিকের কাছে ধরা পড়ে যাব, ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, তোমরা এত কিছু বুঝো, আসলটা বোঝো না। দুই কাঁধে দুইটা চিরস্থায়ী সিসিটিভি তোমার সেটিং করা আছে, ঠিক কিনা বলেন? এই সিসিটিভিতে অটোমেটিক্যালি সব কিছু তোমার সামনে ওপেন হয়ে যাবে। বলে, হুজুর মুখস্থ বলেন। না, না, আল্লাহ বলেছেন, "ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।" আল্লাহ বলেছেন, কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? উন্মুক্ত হয়ে যাবে, প্রত্যেকেই জানতে পারবে, দেখতে পারবে তোমরা কে কি করেছো আর কি করোনি। তার মানে আমরা কে কি করেছি আর কি করিনি, সব কিছু কিয়ামতের দিন আপনার আমার চোখের সামনে থাকবে। বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে, এক খিলি পান দিয়ে, দুধ চা দিয়ে, রং চা দিয়ে, 500 টাকা দিয়ে, কাঁধে কাঁধে বন্ধুত্ব প্রেম করে কোনো ধরনের কোনো কারচুপি হবে না। আমার আল্লাহ বলেছেন, আমি কবরটা ওপেন করে দিব, তখন তোমরা প্রত্যেকে কর্ম দেখতে পাবে। আর কিন্তু সেদিন কোনো ছোটাছুটি করলেও লাভ হবে না। আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বিপদে যখন পড়ে যাবা, এই দুনিয়ায় বিপদে পড়লে কোনো না কোনো সাহায্যকারী পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে অদৃশ্য হতে পারবে না, পালাতে পারবে না। আপনাদের এই গ্রামের মানুষগুলো ম্যাক্সিমামই শক্ত, আমি তাদেরকে বলবো ম্যাক্সিমামই মূর্খ। বলে, হুজুর কেন মূর্খ বললেন? মূর্খ বলার কারণ হলো, শিক্ষিত হলো ওরা, জ্ঞানী হলো ওরা। যখন আল্লাহর গোলামির সময় হয়, আল্লাহর গোলামিতে ব্যস্ত হয়। যখন নিজের পৃথিবীর গোলামি করার সময় হয়, নিজের কর্মের জন্য নিজে ব্যস্ত হয়ে যায়। যখন সে ঘুমানোর সময় হবে, সে ঘুমিয়ে যাবে। যখন যেটা প্রয়োজন, তখন সেটা যে করবে, সেই হলো প্রকৃত বুদ্ধিমান। ঠিক কিনা?